সিদরাতুল মুনতাহায় একটি গাছ রয়েছে, যেই গাছটি কিতাবে এসেছে প্রতিটি মানুষের নামে এক একটা পাতায় লিখিত ওই গাছ সন্নিবেশিত রয়েছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমার নামে একটা পাতা আছে লেখা নাম, আপনার নামে আছে, আপনার নামে আছে, সবার নামে। পৃথিবীতে যেই আগমন করছে বা করবে সবার নামে এক একটা পাতায় নাম আছে। একজন মানুষ যখন মৃত্যুর কোলে ঢলে পড়বে তার চল্লিশ দিন আগে থেকে ওই পাতাটার পরিবর্তন হতে লাগে। পাতা দেখছেন পাকার সাথেই কিন্তু পড়ে যায় না, আর একবারেই কিন্তু পেকে যায় না, ধাপে ধাপে আস্তে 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 গাছের পাতা ওই রকম করে চল্লিশ দিন আগে থেকে আস্তে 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 পাতার পরিবর্তন হতে লাগে, পেকে যেতে থাকে। ঝরে গেলে আপনি আমি যার পাতাটা ঝরে গেল সে। তো ওই সিদরাতুল মুনতাহায় যখন নিয়ে জিব্রাইল রেখে চলে গেলেন, এরপরে আসলো রফ রফ নামক আরেকটি যান, আল্লাহর কুদরত দ্বারা পাঠিয়ে দিয়েছেন। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু জায়গায় দেখবেন ওই ক্যালেন্ডারে বা বিভিন্ন জায়গায় বোরাকের ছবি, রফ রফের ছবি, ওটা হলো কাল্পনিক। কি বলছি? কাল্পনিক। ওই যে উড়ে গেছেন এই জন্য ডানা ডোনা দিয়ে একেবারে ঘোড়ার মতন করে এটা বিভিন্ন কায়দায় বিভিন্ন আঙ্গিকে পরি পরি দেখছেন না, আমরা পরি দেখি, আসলে তো দেখি বলতে এটাও কাল্পনিক যে ঘোড়ার মতন এই সেদিক ইত্যাদি ইত্যাদি, ওই রকম একটা আকৃতি করে লিখে রাখছে হ্যাঁ জাবরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহই ভালো জানেন, আমরা যেহেতু দেখি নাই এজন্য আমরা নিশ্চিত হয়ে বলতে পারি না। আর যারা ওইটা তৈরি করেছেন ওরাও কোনোদিন দেখে নাই, সুতরাং আজগুবি। তবে আল্লাহ নিয়েছেন এতটুকুনি যথেষ্ট। আল্লাহ নিতে গেলে আল্লাহ কি আলাদা করে মানুষের মতন করেই প্রসেস করে করতে হবে এমন তো না। আল্লাহ কোরআনেই বলছেন ওয়াইদা আরাদাহুম শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, ইচ্ছা করলেই হয়ে যায়। সুতরাং আল্লাহ কোন ভাবে নিয়েছেন ওটা নিয়ে আমাদের মাথা নষ্ট করার দরকার নেই, কারণ এই মাথায় ধরবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে চলে গেলেন। রফরফ নামক বাহনে তিনি যখন চলে গেলেন, আল্লাহর সান্নিধ্যে কিতাবে এসেছে ধনুকার তীরের মধ্যে যতটুকু ফাঁকা না থাকে আল্লাহ এবং রাসূলের মধ্যেও ওরকম ফাঁকা ছিল না। একেবারে নির্বিঘ্নে নির্জনে দুইজনে বন্ধু, দুই বন্ধু আলাপ আলোচনা হয়েছে, অনেক অনেক কিছু, জান্নাত জাহান্নাম সব কিছু, পৃথিবীর কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব দেখিয়েছেন।
ঘুরিয়ে ঘুরিয়ে। যাই হোক, ওখানে নামাজ হলো, পঞ্চাশ ওয়াক্ত বাজেট হলো, ঘুরে ফিরে মুসা আলাইহিস সালামের পরামর্শ অনুযায়ী পাঁচ ওয়াক্ত ফিনিশিং সিদ্ধান্ত হলো। আল্লাহ বললেন টেনশন করার দরকার নাই, মন খারাপ করার দরকার নাই, তোমার উম্মতের জন্য আমি যে বরাদ্দ লিখেছি ওটা একবারই লেখা হয়ে গেছে পঞ্চাশ ওয়াক্ত। সুতরাং ওয়াক্ত কমিয়েছি ঠিকই, সওয়াব কমাই নাই। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব দিক দিয়ে আল্লাহ ফজিলত পূর্ণ করেছেন। উম্মতে মুহাম্মাদি না যাওয়া পর্যন্ত জান্নাতে অন্য কোন উম্মত, অন্য কোন নবী রাসূলরাও যেতে পারবেন না। আগে উদ্বোধন হবে আপনাকে আমাকে আমাদের দিয়ে। কিতাবে এসেছে সর্বপ্রথম জান্নাতের স্টেজ যখন সাজানো হবে, স্টেজ উদ্বোধন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে সর্বপ্রথম ডাকবেন, তিনি উদ্বোধনী ভাষণ দিবেন। উদ্বোধনী ভাষণ দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করে দিবেন, আপনার সাহাবী, আপনার উম্মত আবু বকর কই, তারে ডাকেন। আবু বকর এই হাদিস যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, আবু বকর ডুকরে কেঁদে উঠেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাহলে সর্বপ্রথম আমাকে ধরবে, তাহলে আমি তো কি করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ভয় নাই, তোমাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই হাসরের বিচার মানে কার্যক্রম শুরু করবে। সুবহানাল্লাহ বলো। হাসরের দিন আবু বকরকে যখন ডাকবে তখনও তিনি নাকি ওরকম কান্নাকাটি করতে থাকবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিবে, আবু বকর তোমার টেনশন করার দরকার নাই, ভয় করার দরকার নাই, জবাবদিহিতা তোমার শুধু এতটুকু, তুমি আসবে স্টেজে এসে উদ্বোধন করে তুমি নেমে যাবে, তোমার আর কোনো কাজ নাই। সুবহানাল্লাহ। তা উম্মতে মুহাম্মাদি দিয়েই স্টেজও উদ্বোধন হবে, জান্নাতে উদ্বোধন হবে। সুতরাং আপনি আমি সেই উম্মত জাতি, সেই জাতি, সেই উম্মত, রাসূলের সেই আদর্শ নিয়ে আপনি আমি যদি চলতে পারি, শেষ জামানার উম্মত অন্য জামানার পয়গম্বরের সমতুল্য বা তার থেকেও মূল্য বেশি, কারণ আগে যাবে তারা জান্নাতে। যার কারণেই হযরত ঈসা আলাইহিস সালাম আফসোস করে বলেছিলেন যে আমাকে যদি পয়গম্বর না বানিয়ে আমাকে যদি শেষ জামানার পয়গম্বরের উম্মত বানাতেন, তারপরেও আমার কাছে বেশি নিজেকে ধন্য মনে হতো। আল্লাহ সে দোয়াও কবুল করেছেন। ঈসা আলাইহিস সালাম আবার আসবেন, আমরা তো জানি সবাই, তাই না?